প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম গাজীপুর শ্রীপুর পৌরসভায় একটি আম গাছ দেখানোর জন্য। দেশি আম, দেশি আম খাইতেও সুস্বাদ। আর এই আমের গাছে দেখুন প্রচুর আম এসেছে। শিলের কারণে আর শিলাবৃষ্টির কারণে আম অনেক আম ঝরে গেছে, পড়ে গেছে। মানে নয় হয়তো পাতা দেখা যেত না আমের কারণে। গাছটির মাঝে প্রচুর আম। আর গাজীপুরের আম খুব সুমিষ্টি হয়, দেশি আম, দেশি আম খেতেও ভালো। তো আর অন্যান্য বছর আমি পোকা হয়, এবার আমি পোকা নেই, এই দিক দিয়ে একটু ভালো, আমের ভিতর কোনো পোকা নেই। তবে আমি আপনাদেরকে নিয়ে যাব অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো আমের বাগানে। আর কিছুদিন পর নিয়ে যাব আপনাদেরকে রাজশাহীতে আমের বাগান দেখানোর জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল। ভালো থাকেন। আমার আমার সোনার বাংলাদেশ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন। আরও কিছু ভিডিও দিয়ে থাকি আমি আপনাদের, কৃষি ভিডিও, বিভিন্ন ভ্যারাইটিস ভিডিও, সেই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখবেন, ফলো করবেন। আমি চাই আপনাদের পাশে থাকার জন্য, আপনারা আমাকে পাশে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।